ওই ওই ওই
কি লো ভাই?
এটা কি হইলো? তুমি এদিকে পাওয়ার কি?
ভাই তুমি না পাহাড় যাইতেছো?
ভাই শোনো, এটা কি তোমার রাস্তা? এটা তুমি আমার কও।
কি কই আমি লিগা?
তুমি ওই মিয়া, তুমি ধাক্কা ধাক্কি করতেছো কে?
তুমি কারে কল দেবা কল দাও।
বুঝলাম না।
এই
আমি
তুমি কারে কল দেবা কল দাও।
মিয়া ধাক্কা দাও কেন?
যাও মিয়া, কিসে
আমি কল দিবা, কল দাও।
তুমি ধাক্কা যাবে এদিকে।
কারা এত্তানি এত্তানি পোলাপান,
এটা কি তোমার ছোট ভাই চাই নাকি?
হ্যাঁ, এটা আমার ছোট বাঞ্চি। একটা নিয়ে তুমি পোলা পানছি না অবস্থা করে।
এটা কি?
এত্তানি এত্তানি পোলাপান।
ভাই কিসে ভাই?
Hey yo, what's up buddy? It's Imran Nahid and you are watching now Imran Nahid YouTube channel. So guys, অনেকদিন পরে পার্কে আসলাম। পার্কে বেশি একটা আসা হয় না এখন। আর পার্কে আসার একটা রিজন হইতাছে, এক ছোট ভাই আসছে, ওর সাথে দেখা করার লাগে। সেও নতুন নতুন মোটো ব্লগ শুরু করছে, ওই যে মনে হয়, হ্যাঁ, ওর নাম হইতাছে সিয়াম। এই ব্রো, কি অবস্থা? এই হইতেছে ছোট ভাই, নতুন ব্লগ শুরু করছে।
তুমি তো আমার চেয়ে ভালো, আমি তো মাত্র স্টার্ট করছি।
না ভাই ঠিক আছে, আস্তে আস্তে হইব। আমার দিনকাল যায় ভাই, কোনো রকম যাইতাছে, গরিবের আর দিনকাল।
তুমি আজকে ভিডিও করার লেগে বেরিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করলাম অনেকদিন পরে, যেহেতু পার্কে আইছি তাই ভাবলাম তোমার সাথে একটু দেখা করি।
তুমি আজকে ভিডিও করার লেগে বেরিয়েছো? করা না তো আজকে আবার আইলাম।
আর সবাই ওর পেজটা ফলো করে দেন, উপরে দিয়ে দিতেছে ওর পেজের নাম। তো চলো সামনে দিকে একটু ঘুরে টুরে আসি, যেহেতু অনেকদিন পরে দেখা হয়েছে। চলো চলো তাহলে সামনের দিকে যাই, পার্কটা দেখে ঘুরা মুইরা কি অবস্থা। পার্কে যে অবস্থা, একটা গার্লফ্রেন্ড থাকলে ভালো হইতো। সিঙ্গেল আর কত বিশাল সেট আপ লইছে ছোট ভাই। এটা কি গোপ্রো নাকি ডিজেআই? ডিজেআই ধোঁয়ায় জর্জরিত এলাকা। ও ওগুলো খেলতেছে দেখা যায়, স্কুটারটা সেই। ওই ওই ওই
কি লো ভাই?
এটা কি হইলো?
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का।
এদিক দিয়ে কি তোমার আর জায়গা?
ওই মিয়া বুঝলাম না,
বুঝলাম না ভাই তোমার কাহিনী।
তোমার কি এদিক দিয়ে আসার জায়গা নাকি?
হ্যাঁ
ওই মিয়া বুঝলাম না। আচ্ছা এটা কি তোমার রাস্তা?
হর্ন মারছো তুমি, হর্ন দিছো?
আচ্ছা ভাই খারাও,
তুমি হর্ন দিছ?
আচ্ছা ভাই খারাও, এদিকে এটা কি তোমার রাস্তা?
আমি হর্ন দিছি ভাই। ভাই তুমি কি পাহাড় যাইতেছো ভাই?
পাওয়ার কি?
ভাই শোনো, এটা কি তোমার রাস্তা?
তুমি না পাহাড় যাইতেছো
এটা তুমি আমার কও।
কি কই আমি
তুমি দেখো রাস্তা দেও, তুমি কোন দিক দিয়ে আইছো? তুমি এই দিক দিয়ে আইছো, তুমি ঠিক দিয়ে আইছো না।
ভাই? আমি ঠিক জায়গা দিয়েছি আমার,
এদিক দিয়ে আইবা কেন?
আমি আমার ঠিক জায়গা দিয়েছি ভাই।
তুমি দেখো, তুমি রাস্তা মাপো তাহলে তো ওই বেটা দেও বাম সাইড দিয়ে যাইতেছে, তুমি ডাইন সাইড দিয়ে আইবা।
ভাই তুমি কি তোমার এলাকার, তুমি তোমরা কি তোমার এলাকার হেডাম যাইতেছো ভাই?
এলাকার কোনো হেডাম না, ভদ্রভাবে কথা বলো।
এলাকার এডাম দিলে ভাই তোমার এই বুড়ি থাকতো না ভাই।
এটা হইছে আর এটা হইছে আমার রাস্তা, তুমি কি এদিক দিয়ে আসবা নাকি?
ভাই
ভাই শোনো ভাই, সাইড করো,
আচ্ছা গাড়িটা সাইড করো, গাড়ি আসছে, গাড়ি সাইড করো।
গাড়ি
তোমার আমি খারাপ, তুমি
তোমার সাথে বোঝা পড়া আছে, সাইড করো, সাইড করো,
ये फंस गया सी एम।
সাইড করো, নিচে নামো।
তুমি আয়া, তুমি পাঁচশো তো
সাইড করো, সাইড করো।
খারাপ খারাপ, তুমি বহুত পাওয়ার দেওয়া হয়তো।
আমি কল দাও ছুট্টি রে,
দে কারে ফোন দেবো দাও,
না তুমি
ছুট্টি রে কল দাও।
কারে কল দেবো কল দাও,
তুমি পাঁচশো ধরম থার্ড থার্ড ক্লাস আলাপ করো গেলি গা।
তুমি কারে কল দেবো কল দাও,
ওই মিয়া তুমি ধাক্কা ধাক্কি করতেছো কে বুঝলাম না।
এ মিয়া ধাক্কা
তুমি কারে কল দেবো কল দাও।
আমি মিয়া কল দিবা, কল দাও,
দাও মিয়া কিসে?
তুমি ধাক্কা।
হ্যাঁ কিসে তোমার কারে কল দেবো কল দাও, কল দাও।
কল দাও, কল দাও, কল দাও, কল দাও। ওই মিয়া কল দাও স্যার। ঠিক আছে, দেখতেছি তোমার বিষয়টা।
আচ্ছা ঠিক আছে দেখো।
ঠিক আছে, খারো।
খারাপ খারাপ, কল দিছি কল দিছি, খারাপ।
Two thousand years later.
কারা
যাবে এদিকে।
এত্তানি এত্তানি পোলা পান,
এটি কি তোমার ছোট ভাই চাই নাকি?
হ্যাঁ এটা আমার ছোট বানছে দি। একটা এত পোলা পানছি না অবস্থা করে।
এটি কি
এত্তানি এত্তানি পোলা পান।
ভাই কিসে ভাই? ভাই কিসে
আরে আয় আয়, এই সাইড দিয়া ঢুকাই দিয়া আঙ্গুর লগে পার দেয়া হইতাছে। আবার তকর দেখা কইতাছে এডি এত এত পোলা পান কি কই আমি এডি রে।
এটি পিচ্ছি পিচ্ছি গুলা ফান বলে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তখন পিচ্ছি পিচ্ছি গুলা ভাই মিয়া, এটির কাজ জানো
এবারে
ভাই তোমার বাসা কই ভাই?
মিয়া?
তোমার চিনস না?
চিনা চিনা তো লাগতেছে ভাই, কই জানি দেখছি ভাই।
হ্যাঁ বাসা কই তোর?
আমার বাসা তো ভাই আশেপাশে, তোমার বাসা কই ভাই?
আচ্ছা তোমার বাসা কই ভাই? বাদ দাও।
তোমার বাসা পুলিশ লাইন।
তোর বাসা কই? তোর বাসা কই? বহুত আলাপ।
তোমার বাসা কই?
পুলিশ লাইন? আমার বাসা তো পুলিশ লাইনই,
তোমার বাসা কই?
আমার বাসা পুলিশ লাইন,
কোন সাইডে?
বুঝলাম না।
পুলিশ লাইন যে কাশের ওইদিকে।
আমি এদিকে সাইড আয়ো, আমি
এই মিয়া,
আচ্ছা খারো, তোরা খারো ওইদিকে।
সাইড আয়ো। আচ্ছা ওই বেটা খারো। ওই মিয়া, আমরা তো এলাকা একই এলাকার মিয়া।
এই
আচ্ছা তুমি যে এলাকার হয়ে যে তুমি যে আমার সাথে এরকম ব্যবহার করলে, যে ভাইয়ের সাথে যে ব্যবহার করলা, তাহলে
এডি বাদ দাও মিয়া, আমরা তো একই এলাকার বাইনচেরি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
তোমার সেটা আগে বোঝা দরকার ছিল। তুমি এরকম হাতাহাতি শুরু করলা কে?
এই তোমার নামটা কি?
হ্যাঁ
কত হেলমেট পরো তোমার?
সিয়াম সিয়াম তুমি
হ্যাঁ
হ্যাঁ
চিন্তা আছো না? আরে ভাই মিয়া
সিয়াম।
সিয়াম।
হ্যাঁ
এই তোমার নাম জানো কি?
আমার নাম Imran Nahid. চিনছ না? ওই যে মোটর ব্লগ করি রে, চিনছ?
হ্যাঁ আই রে তুমি
হ্যাঁ
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আমার বাইনচেরি।
করলা রে ভাই, দত মিয়া
তুমিও তো বাইনচেরি। যা
মিয়া এলাকার ভাই ভাই যে মিয়া,
মানুষ মিয়া তাকায় আসলে মিয়া, তুমি হ্যাঁ সাথে যে ব্যবহারটা করছো, আমার সাথে যে ব্যবহারটা করছো মিয়া, তোমার আমি এলাকা
আমরা তো এলা
এটি ঠিক না ভাই। শোনো, আমরা এলাকার ভাই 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 শুরুতে এনে বড় হয়েছি পার্কে,
দিতাম তোমার
আমরা তো ভাই বাইনচেরি নাকি এটা?
বুঝছো ভাই?
সেটা তো আগে বলা দরকার ছিল। তুমি
পার্কে।
তো এরা পরিচয় পর্ব তো আমগোর আগে তো তাহলে তো এটা শেষ মিট পাঠায় নই। আরে বেটা এদিকে
আচ্ছা যাই হোক বাদ দাও।
কি ভাই শেষ ভাই, কিসে ভাই?
আরে সমস্যা না, আমরা আমরা এলাকার ভাই ভাই
ও ভাই এলাকা তাইলে তো ভাই শেষই ভাই।
আয় আয় চিনছি না তো ব্যবহার করতে।
থাক বাদ দে।
তো আমরা এলাকার বাইনচেরি।
তো তোমরা তোমরা আমরা আমরা সবাই শেষ চলতেছে ভাই।
তোরা কিরম স্টান করস? তাহলে আমরা একটু চলো, আমরা তাহলে স্ট্যান্ড মান দেখি একটু আগর চাটা পরে খাই, চলো আগে আগে স্ট্যান্ড দেখা লই।
চলো উপর স্ট্যান্ড আইলাম যে তো চাটা খাই আমরা এক লগে মিলা।
চলো সবাই।
চলো চলো
তাহলে এখন আমার এডি তো সাইকেল স্ট্যান্ড করে, তাইও আমরা ভাই বেঞ্চুরি, আমরা এক লগে স্ট্যান্ড স্ট্যান্ড দেই ওগা।
চলো চলো ভাই, কিছু মনে করে না। হ্যাঁ আমরা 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 বুঝছো?
আরে না মিয়া, আমি তো সিয়াম, তুমি তো চিনছো আমার।
হ্যাঁ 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 চিনছি।
ফার্স্টে তো চিনছো না, অনেকদিন তোমার লগে আমার দেখা সাক্ষাৎ হইতেছে না লেগে।
অনেকদিন দেয়া থাকা যায় না। তুমি যে ভাই এত মোটা কাটা হয়ে যাবে, এত স্বাস্থ্যবান হয়ে যাবে ভাই, আমি বুঝতে পারছি না ভাই।
এইটাই তো।
नहीं।
এখন কি ভাই তোমার উপরে দিয়ে কি সাইকেল যাবো? সাইকেল উপরে দিয়ে সাইকেল যাবো?
উপর দিয়ে জাম দিয়া সাইকেল দিয়ে জাম,
ওই মিয়া কাল্লা কুল্লাত লাগলে তুমি হসপিটালের ব্যবস্থা হয়ে যাবো মিয়া।
সমস্যা নাই ভাই। আরে চাপো ওই তুই
ওই চালা বিশাল অবস্থা, বিশাল। ওই আমি আমি বই, ওই আমি আমি বইছি, সমস্যা নাই, ঠিক আছে
বউ বউ হেলমেটও লাগতে পারে।
একটু সামনে আগাও ভাই।
ভাই কবরে গেলে কিন্তু যাবো একসাথে।
ঠিক আছে।
আল্লাহ,
ওই মিয়া দাও দাও,
আ ভাইয়া সরো, সাইড দাও, সাইড দাও।
ওই বিশাল বিশাল। আমি সবাই মিলা উইলি দাও, হ্যাঁ সবাই মিলা উইলি দাও।
এটা তো নাম কি আমি ভুলে গেছি, আমার দিঘা না।
এক পাও এই গেল। ভাই তোমার স্ট্যান্ডে খুব ভালো লাগলো, বিশেষ করে তুমি তো ভাই বিশাল, আমি তো ভাবছি আমার বাবা মা মাইরা দিবা। ভাই তাহলে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? চ্যানেল নাম হয়েছে Imran Nahid, ঠিক আছে? ওকে গাইস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আর তুমি ভাই কিছু মনে করো না, ঠিক আছে ভাই?
আরে না মিয়া যাও, আমরা আমরাই তো নিজেরাই
ঠিক আছে ভাই, আমরা
यार ये कितनी औसम है यार।
বেঞ্চের এটা।
আমরাই তুমি কিছু মনে করো না, ঠিক আছে?
আচ্ছা ওকে, প্যারা নাই, দেখাইবো।
দেখা হবে সবার সাথে, এন্ড
আর বিশেষ করে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, like comment share and subscribe অবশ্যই। আর তোমরা কমেন্ট করো কীরকম ভিডিও চাও নেক্সটে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।